অনেকে অনেক মাধ্যমে আমাদের সেই ছোট্ট বাবুটির নাম জানতে চেয়েছেন। আজকে আমি তার নাম নিয়ে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাবুর নামটি জানতে চাইলে আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আমরা যেদিন বাবুর নাম রাখবো, সেদিন বাবুর জন্মের 6 দিন ছিল, কিন্তু আমি একটু ভিডিওটা রেডি করতে আমার অনেক বেশি লেট হয়ে যায়। বেবির নাম রাখবো, সেখানে কি ঘর একটু না সাজালে চলে? তাই একটু সবাই মিলে ঘর সাজানোর আয়োজন করা হচ্ছে। প্রথমে সবাই বেলুনগুলো ফুলিয়ে ফেললাম। এবার তারপর নশাদ আর তাহসিন মিলে সেগুলো দিয়ে খালি দেওয়ালটা তারা অনেক সুন্দর করে সাজিয়ে ফেললো, সাথে লাইটিংও দিয়ে দিল। আহ, কি সুন্দর, তাই না? আমাদের বেলুন দিয়ে সাজানো ফাইনাল লুক দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই না? Thank you Tahsin আর নশাদকে। এদিকে যার নামকরণ করা হবে তাকে কি একটু না সাজালে চলে? তাকেও সুন্দর করে কাপড় চোপড় চেঞ্জ করে রেডি করে তাকেও একটু ভিডিও নিয়ে নিলাম। এদিকে তো ওনার সইতেছেই না, উনি বারবার খুব করে কান্না করতেছে, এত বেশি কান্না করতেছে কি বলবো। দেখতেই পারছেন কিভাবে চিৎকার দিয়ে দিয়ে কান্না করতেছে। সে আসলে ভিডিও ছবি উঠাতে সে চাইতেছে না, তাকে আমরা জোর করে ভিডিও করছি, তাই সে রেগে গিয়ে অনেক বেশি কান্না করছে। এদিকে তার বড় আপু সিনথিয়া তো তাকে গিয়ে সান্ত্বনা দিচ্ছে, "বাবু কাঁদে না, বাবু কাঁদে না, বেলুন কিনে দিব।" সবাই হুজুর আসার অপেক্ষায় করছিলাম, ওরাও সুন্দর মতন রেডি টেডি হয়ে, হুজুর আসতে দেরি করতেছে, তাই ওরাও কিছু ভিডিও বানাচ্ছিল। এই তো এবার হুজুরের আসার সময় হয়েছে, হুজুরও চলে আসতেছে নামকরণ করার জন্য। এবার হুজুরে বসে আমাদের নামগুলো সিলেক্ট করতেছে, কোনটার অর্থ ভালো সেটা উনি সবার সাথে আলোচনা করেই তারপরে কিন্তু নামটা রাখা হয়। নামটা কিন্তু তার বাবার পছন্দেই রাখা হয়, কিন্তু আরো দুই তিনটা নাম ছিল, তার মধ্যে এইটাই আলোচনা করে রাখা হয়েছে। তার অর্থ দেখে ইসলামী অনুযায়ী নামটা রাখা হয়। একটা বুক আর পেন দিয়ে দিলাম তার নামটা স্মরণীয় করে রাখার জন্য। এই সুন্দর নেম বুক আর পেন যদি অর্ডার করতে চান তাহলে আমার পেজে ভিজিট করতে পারেন। যে কোনো মুহূর্তে যে কোনো ডিজাইনের আপনাদেরকে বানিয়ে দেওয়া যাবে। এবার হুজুর আমাদের বেবিকে একটু কোলে নিয়ে পেনটা তার হাতে দিচ্ছিল, দেখছিল সে পেনটা হাতে ধরে কিনা। হ্যাঁ, সে কিন্তু হাত দিয়ে অনেক শক্ত করে ধরেছিল, হয়তোবা তারও পেনটা অনেক বেশি পছন্দ হয়েছে। এবার সেই সুন্দর বুক আর পেন দিয়ে বাবুর নামটা রাখা হচ্ছে। বাবুর নামটা কিন্তু সেই ডায়েরিতে লিখে ফেলতেছে স্মৃতিময় করে রাখার জন্য। চলেন এবার আপনাদেরকে বলা যাক বাবুর নাম কি রাখা হয়েছে। বাবুর নাম তার মায়ের সাথে মিল রেখে রাখা হয়েছে। ওর নামটা হচ্ছে সাফওয়া বিনতে আফরোজ। নামটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। নামটার একটা সুন্দর অর্থ ছিল, এই মুহূর্তে আমি কিন্তু ভুলে গিয়েছি, কারণ এটা আরো অনেক আগের ভিডিও। যাই হোক, হুজুরের নাম লেখার পরে একটু মুনাজাতে বাবুর জন্য দোয়া করছে। এবারে হুজুরে খাওয়া দাওয়া করে চলে গেল। এবার এই ছোট্ট সবাইকে নিয়ে এই কেকটা কেটে ফেললাম। কেকটা কিন্তু একটা পেজ থেকে দেওয়া হয়েছে, কিন্তু আমি পেজটার নাম ভুলে গিয়েছি। যদি আমার মনে পড়ে তাহলে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। যাই হোক, কেকটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। কেকটার উপরে লিটল এঞ্জেলের কোনো নামই রাখা হয়নি, যেহেতু আমরা নামের মধ্যে শিওর ছিলাম না, তাই নাম বাদ দিয়ে লিটল এঞ্জেল লেখা হলো। যাই হোক, এবার ওর আব্বু আম্মু সিনথিয়া মিলে কেকটা কাটতেছে, কারণ আমাদের লিটল এঞ্জেল তো আর কেকটা কেটে কাউকে খাওয়াতে পারবে না। এবার সবাই মিলে এক এক করে মজা করে কেক খাচ্ছি। এখানে ছোট ছোট সদস্য দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লিটল এঞ্জেলের কেউ আপু হয়, কেউ ফুফি হয়, কেউ খালা হয়, কেউ ভাইয়া হয়, এরকমই ছিল। আমাদের ঘরোয়াভাবেই করা হয়েছে। এবার নওশাদ, তাহাসিন, ফাইজানকে তার আন্টি কেক খাওয়াচ্ছে। লিটল এঞ্জেল কিন্তু ঘুমিয়ে পড়েছে এতক্ষণে। শেষমেশ আমি একটু আসলাম কেক খাওয়ার জন্য। আমি কিন্তু সময়ই পাই নাই কেক খাওয়ার জন্য। পরে ছোট বোন রাগারাগি করতেছে দেখি এসে একটু বসে ভিডিও করলাম, তাও কিন্তু কেকটা খাই নাই, পরে খেয়েছিলাম। এদিকে তো সিন্তু আমাকে কুটকুট করে কি কি জানি বলতেছে। আমি কিন্তু ওই মুহূর্তে ওর মা হয়ে গিয়েছিলাম, ওকে আমি অনেক বেশি মিস করছি। এবার সবাই মিলে ডিনার করব। ডিনার করার আগে এরকম একটা ডিশ সাজানো হয়েছে। অনেক আইটেম ছিল, সব আইটেম কিন্তু ডিশে দেওয়া হয়নি, আলাদা বাটিতে করে দেওয়া হয়েছে, কারণ ডিশে কোনো জায়গাই ছিল না। প্রথমেই সাফওয়ার দাদু, সাফওয়ার আব্বু আর কিছু মেহমানদেরকে খাবার দিয়ে দেওয়া হলো। আমরা কিন্তু একটু পরেই বসি, ওরা খাওয়ার পরে। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে, আজকে আমার এখানেই বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওর অপেক্ষায় থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।